একটা মানুষ কতটা পরিমাণে কচু শাক খাওয়ার ক্রেজি হতে পারে।
দাদা, কি দিয়ে হবে কচু?
দেখুন, কচু শাক খাওয়ার জন্য চলে গেছে কচু শাক কাটতে।
সেই হবে সেই।
আমাকে বলেছিল যে কচু শাকটা করতে, কিন্তু আমি বলেছি বাজারের কচু শাক আমি করবও না, খাবও না, কেননা কোথার থেকে কাটা আমি জানি না, চেনাশোনা জায়গার হলে হবে। তা আমার কর্তামশাই অফিসের পাশ থেকে কচু শাক কেটে নিয়ে এসছে। কী ব্যাপার না কচু শাক রান্না করো, আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা হচ্ছে। হেই এভরিওয়ান, আমি কবিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমাদের বাড়িতে সবাই মোটামুটি কচু শাকের খুবই ভক্ত। তো এই যে নিয়ে একেবারে বন্ধুর বাইকে করে এসে হাজির, আমাকে কচু শাক করে খাওয়াতে হবে। তো যথারীতি এই যে কচু শাক আমার কাটা হয়ে গেছে। এবার আজকে নিরামিষ, যেহেতু নিরামিষভাবেই রান্না করব। দুর্দান্ত হয়েছিল খেতে, রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। প্রথমে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে আমি কচু শাকটা দিয়ে দেব। এটাকে জল দিয়ে সিদ্ধ, এবার আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। একদম বেশি সেদ্ধ করবেন না, যাতে এটা ছাড়া ছাড়া থাকে, সেরকম পর্যায়ে এটা সেদ্ধ করতে হবে। দেখুন লবণটা দিয়েছি, এবার অল্প অল্প করে ঢাকবো, আবার অল্প করে নাড়াবো, এভাবেই সেদ্ধ করতে হবে। তো এখানে সেদ্ধ হতে লাগুক, আমি আমার ছাদ বাগানের ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করি। এগুলো আমাদের এখানে টাইম ফুল বলে, আপনাদের ওখানে কি বলে জানে না, কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখুন অনেক কালারের হয়েছে, এরকম ছাদ ভরে আছে বিভিন্ন কালারে। তো এইদিকে আমার কচু শাক সেদ্ধ একদম কমপ্লিট। আমি একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে আমি কড়াইটা পরিষ্কার করে আবার সর্ষের তেল গরম করে নিলাম। তার মধ্যে 3টে শুকনো লঙ্কা টুকরো করে তেলের মধ্যে ফোড়ন দিলাম। দেবো এখানে 5 ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব আমি। যেহেতু এখানে নিরামিষ, তো কচু শাকটাকে টেস্টি বানানোর জন্য আমি এক মুঠো, মোটামুটি এক দু মুঠো নারকেল আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে আমি 3 চামচ মতো নারকেলের পেস্ট দিয়ে দিলাম। অবশ্যই নারকেলটা দেবেন, দেখবেন দুর্দান্ত টেস্ট হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে কষানো হয়ে গেছে, আমি এবার সেদ্ধ করে রাখা কচু শাকটাও দিয়ে দিলাম।
কচু শাকটা দিয়ে কিন্তু একদম হাই ফ্লেমে ভাজবেন না, একদম লো ফ্লেমে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে। আমি এখানে সিদ্ধ করে রাখা ছোলাটাও অ্যাড করলাম, কাঁচা লঙ্কা স্বাদ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এবার পালা হচ্ছে খুব সুন্দর করে এটাকে শুকিয়ে নেব, যাতে এর মধ্যে যে জলটা থাকে সেই জলটা যেন একদমই শুকিয়ে যায়। দেখুন খুব সুন্দর করে এটা আস্তে, একদম আস্তে ফ্লেমটা করে ভালো করে ভাজতে হবে। আস্তে আস্তে দেখবেন আপনি কড়াইয়ের গাটা ছেড়ে আসবে আর জলটাও পুরো শুকিয়ে যাবে। স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু তো কমপ্লিট হয়ে গেল আমার আজকে কচু শাক নিরামিষ পদ্ধতিতে। দেখা হবে আমার পরের ব্লগে। টাটা।